আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার কাটানো খুব সুন্দর একটি সকাল। সাধারণত ঘুম থেকে সকালে কখনোই ওঠা হয় না, বিশেষ করে ভোরবেলায়, কিন্তু আজকে অনেক সকালে ঘুম ভেঙেছে, কারণ আজকে আমাদের বাড়িতে এই সুন্দর জিনিসটি তৈরি করা হয়েছে। এগুলোকে দেখে অবশ্যই চিনতে পারছেন, এটা হচ্ছে ডালের বড়া, যেটা তরকারি বা অন্যান্য জিনিসের মধ্যে দিয়ে রান্না করে খাওয়া যায়।
এই
এই জিনিসটার সাথে অবশ্য নতুন করে পরিচয় করানোর কিছুই নেই, তারপরেও বললাম আমাদের এখানে এগুলোকে আমরা ডালের বড়া বলে থাকি। আপনারা কি নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যেহেতু
যেহেতু এই কাজটি অনেক সময় সাপেক্ষ এবং অনেক পরিশ্রমের কাজ, এই কারণে আজকে বাড়িতে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি এবং সকলে মিলে এই কাজটি সম্পন্ন করেছি।
আর
আজকে এত সকালে ঘুম ভাঙার পরে একটাবারের জন্য ভাবলাম যে যত কষ্টই হোক এই সুন্দর সকালগুলো উপভোগ করার জন্য হলেও রাতে একটু তাড়াতাড়ি ঘুমানো উচিত।
ডালের
ডালের বড়াগুলো আমাদের বাড়ির সবার অনেক বেশি পছন্দ। আমি চিন্তা করেছি আমাদের বাড়িতে কিভাবে এই ডালের বড়াগুলো তৈরি করা হয়, ডাউল আনা থেকে শুরু করে একদম বসানো পর্যন্ত আপনাদের সঙ্গে একটা ব্লগে শেয়ার করব। আজকে এত সুন্দর এত পরিমাণে রোদ উঠেছে, দেখুন একদম চারপাশটা ঝাপসা হয়ে গিয়েছে, কারণ আমি রোদের দিকে তাকিয়ে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। যেমন শীত লাগছিল ঠিক তেমনই এই রোদটা আরো বেশি মিষ্টি ছিল। আমি ভাবছি এখন থেকে প্রতিদিন সকালে উঠে একটু রোদে বসা লাগবে।
সূর্যের আলোতে ভিটামিন থাকে আর এটা শরীরের পক্ষে অনেক বেশি উপকারী। রোদে এই বড়াগুলো যখন একদম শুকিয়ে যাবে তখনই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
আসলে অনেকে বলে এগুলো তো বাজারে কিনতে পাওয়া যায়, শুধু শুধু কষ্ট করে বানানোর কি দরকার। আসলে ভাই বাজারে তো কিনতে ঠিকই পাওয়া যায়, সবই পাওয়া যায়, কিন্তু এগুলো কি তারা হাত দিয়ে বানায় নাকি পা দিয়ে বানায় কে জানে বলেন।
যেহেতু
তো আমাদের মা চাচিরা এসব পারে এবং খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বানায়, তাহলে নিজেরা পারতে কেন কিনে খাবো বলেন। আমার মুখে অনেকগুলো স্পট চলে এসেছিল, সেগুলো কিন্তু আপনারা এখানে স্পষ্ট দেখতে পারছেন। আপনারা একটু আমাকে সাজেস্ট করবেন এই স্পটগুলো কি দিলে যাবে।
যেহেতু
তো আমি অনলাইন পেজ থেকে পারচেস করা কোনো প্রোডাক্টই ইউজ করি না।
সকাল
সকাল সকাল এই রোদে বসে থাকতে বেশ লাগছিল, দেখেন জ্যাকেট ছাড়াই আমি এখানে বসে আছি, খুব মিষ্টি রোদ। আর এখন বাজে বেলা 9টা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই শেষ করি, নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।